কৈলাসহরের রাঙাউটি ত্রিপুরার প্রাচীন রাজন্য যুগের এক গুরুত্বপূর্ণ স্মৃতিচিহ্ন। রাজমালার তথ্য অনুযায়ী মহারাজা দ্বিতীয় ইন্দ্রমাণিক্যের শাসনকালে 1744 খ্রিস্টাব্দে এই স্থান ত্রিপুরার রাজধানী ছিল। তাঁর প্রতিষ্ঠিত রাজার দিঘি আজও সেই গৌরবময় অতীতের সাক্ষ্য বহন করছে। তবে রাজা ইন্দ্রমাণিক্যর শাসনকালে ক্রমাগত শত্রু আক্রমণ ও দুর্ভিক্ষের কারণে রাজধানী পরিত্যক্ত হয়। ইতিহাসের গর্ভে বিলীন হলেও মাঘী পূর্ণিমার বার্ষিক মেলা আজও ঐতিহ্যের ধারক। রাঙাউটির এই প্রাচীন স্থাপত্য ও সংস্কৃতি সংরক্ষণ এবং প্রচার বর্তমান প্রজন্মের কাছে অতীতের গৌরব তুলে ধরার এক বিশেষ দায়িত্ব। এটি শুধু একটি জনপদ নয়, বরং ত্রিপুরার সমৃদ্ধ ইতিহাসের গর্ব। স্থানীয় মানুষের দাবি, ইতিহাস সমৃদ্ধ স্থানে বহু পর্যটকরা আসেন, কিন্তু রাস্তা প্রশস্ত উন্নত না হওয়ার কারণে পর্যটকরা যে পর্যায়ে আসার কথা ঠিক তেমন আসেন না। তাই রাজ্য সরকারের কাছে তাদের দাবি, ঐতিহাসিক এই স্থানকে পর্যটকদের উপযুক্ত করে তুলতে রাস্তার উন্নয়ন ও রাস্তা দ্রুত প্রশস্ত করা, পর্যটকদের জন্য থাকার একটি নিবাস গড়ে তোলা। সরকার একটু আন্তরিক হলেই যেমন বাড়বে পর্যটকদের আনাগোনা, তেমনি আর্থিক দিক দিয়ে সমৃদ্ধ হবে এই গ্রামীণ এলাকা।
আপনার নাম কি?
গোপাল নাথ।
আপনি কি এই এলাকার স্থায়ী বাসিন্দা?
হ, হ, এই এলাকার স্থায়ী বাসিন্দা।
এই যে দিঘিটা, মানে দিঘিটা কত বছর আগের হইব?
এটা অনেক আগের, এটা মহারাজা ইন্দ্রমাণিক্যের আমলের।
মোটামুটি কত বছর ধরতে?
এটা ধরেন 200 বছরের তো কম হওয়ার তো প্রশ্নই উঠে না, 200 বছর হইব।
তো আমরা
যতটুকু শুনছি আর কি, বাবা জেঠার মুখ থেকে যতটুকু শুনছি, 200 বছরের কাছাকাছি হবে।
এইখানের যে এই দিঘিটা মানে সুন্দর দেখলাম, মোটামুটি সাজানো গোছানো। এই দিঘিতে যে একটা ঘাট আছে, এর আগে কি কোনো ঘাট টাট আসলো না?
হ, আগে আসিল, যে দিঘিটা আসিল, দিঘিটা ওইখানে আসিল, ছোট দিঘি, ওইখানে ঘাট আসিল। তো তারপরে এটা দিঘিটা গভর্নমেন্ট নিয়ে আনিছে, তারপরে দিঘিটা খুদাই করিয়া বড় করছে গভর্নমেন্ট নেওয়ার পরে।
এইখানে যে ঘাটটা আমরা দেখতে পাইতেছি নতুন, এটা কতদিন আগে হয়েছে?
এটা বিধায়ক তরফ থেকে দেওয়া হয়েছে, বীরেশ সিনহার, ধরেন আজকে 4 বছর, 4 বছর না বেশি হবে।
আচ্ছা।
বীরেশ সিনহার আমলে গত 5 বছরে।
এই এলাকার, মানে এই দিঘির সংস্কার নিয়ে আপনারা কি কোনো দাবি টাবি আছে?
ও, আমরা অনেক দাবি আছে, দিঘিটা যাতে ডেভেলপ হয় আরো। আমাদের এদিকে তিন দিকে একটা ঘাট দক্ষিণ দিকে হইছে, আরো ছোট ছোট তিন দিকে তিনটা ঘাট দিলে ভালো হবে। আমাদের এদিকে একটা ঘাট নেই, এই দেখেন না আপনি, দেখেন এদিকে আমরার বাড়িটা, এত লোক, আমরা এদিকে স্নান করতে কত কষ্ট হয়, এইখান থেকে নামন মেয়ে লোকরা নামতেই পারে না।
নামলে উঠতেও পারে না মেয়ে লোকরা।
আর এদিকে রাস্তাঘাট দেখলাম যে
রাস্তাঘাটের বড় সমস্যা। ওইদিকে রাস্তা যদি দিঘিটা উন্নত হয় আমাদের ভালো হবে, এবং রাস্তাটাও একটু বড় যদি হয় তাও ভালো হবে। আর যদি এখানে একটা বাইরে থেকে যদি পর্যটকরা আসে, অনেক সময় আসে দেখতে, দিঘিটা তো ইতিহাসের মধ্যে আছে, তো এখানে একটা থাকার কোনো ঘর টরের ব্যবস্থা করে দিলে ভালো হবে বুঝি, এটাই।
কাঞ্চন দেবনাথ।
এখানে কত বছর ধরে থাকেন আপনি?
বহু বছর ধরিয়া আরিয়া।
তো এই মানে এই যে দিঘিটা, দিঘিটার নাম কি তা?
রাজার দিঘি।
মানে আপনি মানে কত বছর ধরে দেখতাছেন দিঘিটারে?
60 বছর থাকি আরিয়া।
এর আগে মানে আপনার বাবা তারা তো কি এখানেই আসলো না?
না, আমার দাদু আছেন, আমার মার বাবা।
আচ্ছা, আচ্ছা। এই দিঘিরে কেন্দ্র করে এখন পর্যন্ত কি উন্নয়ন হয়েছে জানেননি কিছু?
না, ওখানে তো উন্নয়ন হয়েছে না, কোনো উন্নয়ন হয়েছে না।
একটা ঘাট দেখছি আমরা এখানে সুন্দর।
ওই একটা ঘাট হয়েছে, আর কোনো দিকে ঘাট নাই। একটা বাথরুম হয়েছে। আর ওখান যদি তিন দিকে তিনটা ছোট ছোট ঘাট হয়, তে ভালো হয়। টাকা কেউ বাইরে থেকে আইয়া আরিয়া থাকার একটা জায়গা দেয়, তো খুব ভালো হয়। থাকার একটা ঘর দেয় যদি, খুব ভালো হইব, কিছু উন্নত হইব।
আপনার নাম কিতা?
ইয়ামিস আলী।
আপনি কি এখানকার স্থায়ী বাসিন্দা নি?
স্থায়ী বাসিন্দা।
এই যে দিঘিটা, এটা দিঘিটার নাম কিতা?
রাজার দিঘি।
এটা কত বছর পুরানো?
বহুত পুরানো, এটা আমরা জন্ম তা বাপ দাদার জন্মর আগে, অন্তত পক্ষে 200 বছর হইব।
তো এখানে তো দেখছি আমরা একটা ঘাট আছে।
ঘাট আছে, এটা একটা বিধায়ক দিছে বীরেশ সিনহা। আর স্নান করার লাগি মায়া লোকে এটা দিছেন বিধায়ক মফস্বর আলী।
তো এই ঘাটটা কি মানে কত বছর হইছে এটা তৈরি হইছে ঘাটটা?
ঘাটটা 10 বছর এরকম হইতো না।
মানে বিধায়কে করিয়া দিছেন?
বিধায়কে করিয়া।
এর আগেও তো শুনছি আমরা ঘাট আসলো।
না, আর ঘাট আছে না, ওইটাও প্রথম। আগে আছিল, এটা আমরা দেখছি না রাজার আমলে।
হ্যাঁ, রাজার আমলে ঘাট আসলো। তো
আমরা চাইয়ার আছে, এখন তো উন্নত হইছে, ঘাট আছে, স্নান করার ইয়ে আছে, তারও একটু সরকারের কাছে উন্নত হওয়ার লাগে এই রাজার দিঘিটা।
কৈলাসহর থেকে অনুপম পালের রিপোর্ট, Hallabol।